হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমি Mina Majumder চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। সেটি হলো আম দিয়ে মাছের ঝোল। তার জন্য বাজার থেকে কিছু মাছ কিনে এনেছি, একটু শোল মাছ আর একটু পোনা মাছ। সেই মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, ভালো করে ঘষে ঘষে ধুয়ে নেব যাতে একটু আঁশ না থাকে। সে ভালো করে ধুয়ে নিয়ে চুবড়িতে রেখে দিয়েছি। তাতে একটু নুন হলুদ মাখিয়ে নেব। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে তাতে একটু নুন দিয়ে দেব, যাতে মাছটা ফাটার সময় ভাজার সময় না ফাটে। তারপরে একে একে মাছগুলো আমি ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিলে মাছটা খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। মাছটা আমি ভেজে নিয়েছি ভালো করে। তারপরে কড়ায় আর একটু তেল দিয়ে তাতে আমি দিয়ে দেব কিছু বড়ি। বড়িগুলো ভেজে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। তাতে আর একটু তেল দিয়ে আমি দিয়ে দেবো জিরে ফোড়ন। দিয়ে এখানে কেটে রেখেছি আলু, ঝিঙে আর আম। সেগুলো কড়ার মধ্যে আলুগুলো দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেবো একটু ঝিঙে কাটাগুলো। ঝিঙেগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে থাকবো। একটু লাল লাল করে ভাজা হয়ে এলে তাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে আবার আমি সবজিটাকে ভাজতে থাকবো। বেশ খানিকক্ষণ ভাজার পরে তাতে দিয়ে দেব কুচানো আম। আমগুলো দিয়ে আর একটু ভাজতে থাকবো। একটু ভাজা লাল লাল মতো হয়ে গেলে তাতে দিয়ে দেবো গ্রেট করা আদা। আর এর মধ্যে দেব লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো পরিমাণ মতো। দিয়ে কষতে থাকবো। অল্প একটু জল দিয়ে দেব। জল দিয়ে কষতে থাকবো। কষা হয়ে এলে, তেল ছেড়ে এলে তাতে দিয়ে দেবো গোটা কত কাঁচা লঙ্কা। দিয়ে কষে তাতে জল ঢেলে দেব। জলটা ভালো করে ঢেলে নেড়ে চেড়ে একটা থালা ঢাকা দিয়ে দেব। ভালো করে ঝোলটা টকবক করে ফুটে গেলে তাতে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো বেশ খানিকক্ষণ ফুটে ওঠার পর তাতে আমি দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। দিয়ে আবার বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। দেখব বড়িগুলো নরম হয়ে গেছে, গেলে আমার মাছের আম দিয়ে মাছের ঝোল রেডি। নমস্কার বন্ধুরা, টাটা।